আমরা ঠাকুরের সম্মিলনে এসেছি। ঠাকুরের সম্মিলনে এসেছি। আমাদের ঠাকুরের, আমরা ঠাকুরের ভক্ত, সার্বভৌম ভক্ত সম্মিলনে। আর আমরা এখানে থাকবো তিন দিন।
এসেছেন কোথা থেকে?
রংপুর থেকে। অবশ্যই আহ, তৃতীয় দিনের দিন হচ্ছে আমাদের আহ, বলতে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে কি যেন? হ্যাঁ, মহিলা সাধারণ ধর্মসভা হবে।
হ্যাঁ,
তার এখানে আক্রোশ আক্রোশ আকর্ষণীয় এটাই।
আকর্ষণ
অবশ্যই আমরা আসছি।
কেমন লাগছে এখানে?
অনেক ভালো। আমাদের ঠাকুরের প্রতি আমাদের প্রেম ভক্তি অবশ্যই আছে, তাই আমরা এখানে এসেছি। অবশ্যই আছে। খাওয়ার ব্যাপারটা হচ্ছে অন্নপূর্ণার ভান্ডারে রান্না হবে, সে সেগুলো আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করব।
জি,
আর থাকার ব্যবস্থাও আছে।
আপনার ফ্যামিলি থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা দশ বারো জনের মতো আসছি।
আমরা আসছি চায় রাজধানী শ্রীমঙ্গল থেকে আহ সাতষট্টিতম সার্বভৌম ভক্ত সম্মিলনীতে অংশগ্রহণ করার জন্য, আহ যা শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংস দেব প্রবর্তিত।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আস- আসছি রংপুরে। আমাদের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার আহ, শ্রীমঙ্গলে আমরা আমাদের আহ আমার এখানে প্রথমেই আসা হয়েছে।
আচ্ছা,
আমাদের আহ, সম্মিলনীটা প্রত্যেক বিভাগে যায়, আহ, এক এক দিন একক বিভাগে যায় আহ, প- প্রতি বছরে।
মানে বিভিন্ন সময় বিভিন্ন প্রতি বছরে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরে হয়। আমার পরিবার থেকে আমি একাই আসছি এবং আমাদের শ্রীমঙ্গল থেকে আহ পঞ্চাশ জনের মধ্যে আস মতো আসছি। না, সেখানে একদম ন্যূনতম একটা ফি দিতে হয়। এটা আমাদের ঠাকুর মহারাজ আহ, প্রবর্তন করে গেছেন যে একটা ডেলিকেট ফি দিতে হয় এবং খুবই কম ডেলিকেটটা, এবং কোনো বাধ্যবাধকতা নেই। আহ, ঠাকুর মহারাজ যেহেতু বলেছেন আমাদের আহ, চার দিন থাকবো, সেহেতু আমরা একটা ন্যূনতম একটা প্রণামী হিসাবে আমরা দিয়ে থাকি।
বিনা দোষে যে আমার করলো অনেক দোষী, ওই বেইমানটার মুখে দেখি আজও অনেক হাসি। বিনা দোষে যে আমার করলো অনেক দোষী, ওই বেইমানটার মুখে দেখি আজও অনেক হাসি। ও সাত আসমানের বিধি ও বিধি রে, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি। ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি।
তোর বিরহে হৃদয় পুরা হইল আমার ছাই, বারো মাস জ্বলি আমি দেখার কেহ নাই রে, দেখার কেহ নাই। তোর বিরহে হৃদয় পুরা হইল আমার ছাই, বারো মাস জ্বলি আমি দেখার কেহ নাই রে, দেখার কেহ নাই। আমি আকাশ তোর দেওয়া সব দুঃখ বুকে পুষি, আমি আকাশ তোর দেওয়া সব দুঃখ বুকে পুষি। ও সাত আসমানের বিধি ও বিধি রে, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি। এত বেইমান কেমনে হইলি আমি বুঝি না, তুই তো আমায় বইলাছিলি আমায় ভুলবি না রে, আমায় ভুলবি না। এত বেইমান কেমনে হইলি আমি বুঝি না, তুই তো আমায় বইলাছিলি আমায় ভুলবি না রে, আমায় ভুলবি না। আমি আকাশ তোর দেওয়া সব দুঃখ বুকে পুষি, আমি আকাশ তোর দেওয়া সব দুঃখ বুকে পুষি। ও সাত আসমানের বিধি ও বিধি রে, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি। বিনা দোষে যে আমার করলো অনেক দোষী, ওই বেইমানটার মুখে দেখি আজও অনেক হাসি। বিনা দোষে যে আমার করলো অনেক দোষী, ওই বেইমানটার মুখে দেখি আজও অনেক হাসি। ও সাত আসমানের বিধি ও বিধি রে, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি, ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি।